নেই না।
এদিকে নিয়ে চলো চলো।
আব্বু আব্বু তুমি বাসায় যাও, আমি এখনই চলে আসছি।
ওই দিন বেটা কইছি দেখাইতি দেখাস নাই গা। ম্যাডাম পাঁচশো টাকা ঘুষ দিয়া বেটা লেখছস, আবার গাইড সহ লেখছস বেটা, ফেল করুম তুই তো পাস করবি। ওই আমি কিন্তু ফেসবুকে ছেড়ে দিছি ভিডিও, আলাদা তোকে পুলিশে ধরে লই যাবো গা।
তুই বেটা ফেসবুকে ছাইরা দিছস বেটা, দেখি তো ছাড়ছস কিনা।
এই যে দেখ, এই দেখ ছাড় থেকে
ভালোই সে ফেসবুকে ছাড়ছস, ম্যাডামে ঘুষ খাইবো কেমাতে? আমি পোলাপাইন মানুষ, আমি যেটা করবো এটা তো করবোই। ম্যাডামে ঘুষ খাইছে, ম্যাডামে পুলিশে দইরা নিবো গা, মানে আমার কি ভালো হইছে? এমন ম্যাডাম রে দইরা নেওয়াই ভালো।
আসসালামু আলাইকুম। এই আড্ডা দিচ্ছ কেন? ঘুরো, ঘুরে বসো। এ কি অবস্থা? এই সবাই ঘুরে বসো, খাতা কলম বের করে সবাই। Look at the board. আজকে আমাদের টপিক হলো পার্ট অফ স্পিচ। তোমরা নিশ্চয়ই গত পর্বে মানে গত ক্লাসে তোমরা কিন্তু পার্ট অফ স্পিচ সম্পর্কে আমি বলেছি। এখন আমি লিখবো, তোমরা আমাকে ফলো করবে। ওকে, কোনো দিকে তাকাবে না। আচ্ছা, কে দরজা নক করছে? আচ্ছা বাবা দেখো তো কেউ মনে হয় আসছে। এই খেয়াল করে সবাই। এক নম্বরে হলো নাউন।
আম্মু আম্মু পুলিশ এসে।
তোমার নাম কি? কি করে এখানে তুমি? বসো।
আপনারা কেন আসছেন? আমি তো ক্লাস করাচ্ছি, অনুমতি ছাড়া আপনারা এইভাবে ঢোকার কোনো রোল নেই। কেন আসছেন আপনারা? গো, আপনারা বাইরে যেতে পারেন।
ম্যাম আপনি উত্তেজিত হবেন না, আপনার নামে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট আসছে। আপনি বাচ্চাদের থেকে কাছ থেকে পাঁচশো টাকা ঘুষ খেয়েছেন, এই জন্য আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। আমাদের সাথে একটু চলতে হবে। দইটা দাও।
আপনারা একটু সুযোগ দেন আমাকে, আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন আপনারা।
না না, এখানে এখানে কোনো কথা চলবে না ম্যাম, সরি। একটু একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
না না, এটা তো এটা তো নিয়ম নেই, তাই না? এটা তো নিয়ম নেই না, এটা তো এটা তো নিয়ম নেই না।
চলেন চলেন চলেন, ধরো এদিকে নিয়ে চলো চলো।
আব্বু আব্বু তুমি বাসায় যাও, আমি এখনই চলে আসছি, এখনই চলে আসবো। ওকে, এখনই চলে আসবো।
ঘুষ কর ম্যাডাম, ঘুষ খায়, স্টুডেন্ট থেকে ঘুষ খায়।
এই স্টুডেন্ট বেশি কথা বলবে না তোমরা।